ونزو عزم له ولا مقارن له ولا مكازم له ولا مداني له ولا مدارع له ولا مناظر له ولا مقابل له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا وقوات ايماننا ونورنا ومنبرنا ومخدومنا ومعصومنا ومقصودنا وشفيعنا وأولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم الذي سعد إلى صدرة المنتهى في ليلة المعراج ثم إلى العرش والقرس واللوح والقلم ثم دنا فتد الله فكان قاب قوسين أو أدنى الذي يحمد حمد حمدا بعد حمدي وآله واصحابه واهل بيته اجمعين اما بعد فقد قال الله تعالى ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل محمد وعلى آل سيدنا امن حبيب يا مار مكتي ركارني لو এই পাপীদের না ভুলিলো এমন হাবিব আমার মুক্তির কারণে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লি যারা জালসার ব্যবস্থাপনায় আছেন অনুরোধ করে বলছি অনেক শ্রোতামণ্ডলী দাঁড়িয়ে আছেন আপনারা একটু দয়া করে যেমন করে হোক একটু চট নিয়ে এসে বসার ব্যবস্থা করে দিন হাসানকে বলবো যে হাসান তুমি যেভাবে হোক দুটো চট দাও যাতে শ্রোতা মণ্ডলীদের সম্মানিত শ্রোতা তারা অনেক দূর দূরদারাজ থেকে এসে কষ্ট করে কমসে কম তাদের জন্য একটু যেন বসার ব্যবস্থা করে দেওয়া হয় একটু খুব তাড়াতাড়ি দ্রুত একটু চট নিয়ে এসে বিছিয়ে দেওয়ার ব্যবস্থা করা হাম্মদালি সৈয়দিন শর নিশি জগে জগে আরাধ না أتيتنوبي بابي يوم موطرتوري، اللهم صلي مرحبا مولانا محمد وعلى آلي مولانا সবাই মিলে একসাথে কিছুক্ষণ ইসমে জাতের জিকির করি আল্লাহ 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 ডাকেন আল্লাহকে ডাকলে ভালো লাগবে সবাই একসাথে ডাকেন আল্লাহ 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 এই ছেলেরা ডাকো না ভাই আল্লাহ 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 জিকির বন্ধ করবেন না একতলা জিকির করবেন আল্লাহ আল্লাহ রহমত কনসেনদিন পাপি তাপি ও নে আল্লাহ আল্লাহ মাশাল্লাহ তিল আলা মিন কনসন নতন দিন পাপি তাপি উম তের কারো নো রে অল্ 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 अमर उम्मत गुनगार की जान है शीचार उम्मत गुनहगार की जान शेस बीचार मां अफ اللہ ओ अलो उम्मे

ইমান কনফারেন্স ওদোয়া মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ হুমায়ুন কবির সাহেব সম্পাদক মোহাম্মদ রিয়াজ উদ্দিন মাস্টার সাহেব আজকের মাহফিলের সভাপতির আসনে আসীন রয়েছেন নসিপুর ফুরকানিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক পীর তরিকত রেহনুমা এ হজরতুল হাজ আল্লামা মৌলানা বদরুল ইসলাম মুজদ্দিদি সাহেব বারাক আল্লাহফি হায়াতিহি ওয়াইলি আজকের মাহফিলের প্রধান আয়োজক প্রধান সঞ্চালক যার প্রেরণায় উদ্দীপনায় আজকেরই সুন্দর জান্নাতি পরিবেশ সাজানো সম্ভব হয়েছে এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে বিখ্যাত আলমী দিন ফকিহে উলামা ওয়াল ওয়ালফুকাহা আল্লামা মুফতি জুবায়র আহমদ সাহেব মাদ্রাজিল্লাহুল আলী এছাড়াও সবার সঞ্চালকের দায়িত্ব যার উপর রয়েছেন হজরত মাওলানা মোহাম্মদ ইব্রাহিম শেখ সাহেব উপস্থিত রয়েছেন মুফতি মাওলানা ইব্রাহিম শাইক সাহেব মুফতি আবুল কালাম আজাদ কাদরী সাহেব মাওলানা রবিউল ইসলাম সাহেব মৌলানা নিজামুদ্দিন রেজবি সাহেব মাওলানা আক্তারুল হাসান সাহেব মৌলানা গুলাম সাহাবির রেজবি সাহেব মাওলানা মুদাসের হুসাইন সাহেব মৌলানা মুশারফ হুসাইন সাহেব মাওলানা সোনারুল ইসলাম মৌলানা জয়নাল আবিদিন সাহেব মৌলানা নাসিরুল ইসলাম সাহেব এবং মাওলানা সেরাজুল ইসলাম রেজবি সাহেব মৌলানা দবিরুল দবির উদ্দিন নকশবন্দি সাহেব এছাড়াও উপস্থিত রয়েছেন এই পশ্চিমবঙ্গের বিখ্যাত আলেম দিন হজরতুল আল্লামা মুফতি আলী হোসেন সাহেব এবং আরও যিনি গোপীনাথপুর মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ সুখ্যাত প্রধান শিক্ষক আরো অনেক মুফতি রেজল মুস্তফা সাহেব এবং আমাদের শ্রদ্ধাভাজন হাজি আনসার শেখ সাহেব সহ মুফতি মাওলানা আসাদুজ্জামান জেহাদি সাহেব যিনি বাংলাদেশ থেকে এসেছেন আলোচনা করেছেন নাম না জানা সকল ওলামায়ে কেরামের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি মাওলানা রুহুলামী সাহেব সহ দিগার সুশিক্ষিত সমাজ আমার প্রাণ প্রিয় সুন্নি মুমিন মুসলমান ভাইয়েরা পর্দানিশীন মা ও বোনেরা সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন মোবারকবাদ আলোচনার শুরুতে আল্লাহ শাহী দরবারে শুক্রিয়া সবাই বলি আলহামদুলিল্লাহ পরম দয়াল মেহরবান আল্লাহ তাল রহমতের দুয়ারে আরো সুক্রিয়া দায়ী করি যে দয়াল আল্লাহ আমাদের মতো না লায়ক না চিজ অধম এই অযোগ্যদেরকে তেনার হাবিব নবী সরকার এ দু জাহা সৈয়দুল মুজনিবিন শাহিউনীবিন রাহমাতুল্লিল আয়ালামীন আমাদের দয়াল নবী যিনি নবীদেরও নবী রাসুলদেরও নবী ফেরিস্তাদের নবী আরস কুরসি লৌহ কলমের নবী কায়েনাতের নবী আমার আল্লাহ তালা বলতেছে আমার নবী সুবাহান আল্লাহ এমন একজন নবীর উম্মত হওয়ার সৌভাগ্য মহান সৃষ্টিকর্তা আল্লাহ জাল্লা শাহু আম্মা নওয়ালহু আমাদেরকে দান করেছেন এই জন্য সুক্রিয়া তান আল্লাহ তালার শাহী দরবারে আবারও বলেন আলহামদুলিল্লাহ এই সম্মেলনে যারা উপস্থিত আপনাদের খেদ মতে পবিত্র কোরআনুল করিম থেকে ছোট্ট একটা আয়তে করিমা আপনাদের তেলাওয়াত করে শোনাতে চাই যারা পারেন আমার সাথে তেলাওয়াত করুন মা

তবে এর ব্যাখ্যাটা ব্যাপক মুফাসির কারাম বিশেষ করে তফসিরে তাবারি তফসিরে কুর্তুবির মধ্যে উল্লেখ করেছে এই কাউসার মানে খাইরুল ক্যাসির প্রচুর পরিমাণ কল্যাণ এই কাউসারের অন্তর্ভুক্ত অনেক কিছু রয়েছে প্রচুর পরিমাণ নেয়ামাত অন্তর্ভুক্ত রয়েছে কেন আল্লাহ তালা নবীজিকে কাউসার দান করলেন এর শাহ নজুল যদি আসবাব নুজুলের কিতাব দেখেন তাহলে আপনারা পাবেন মক্কার মুশ্রেকেরা কাফেররা আমার নবীজিকে একটা গালি দিয়েছিল নবীজির ছেলে সন্তান জন্ম হয়ে তাহের তৈয়ব কাশেম তিনারা জন্ম হয়ে ছোট অবস্থায় নাবালেক অবস্থায় ইন্তেকাল হয়ে যায় সন্তান ছেলে সন্তানরা কেউ বেঁচে থাকে না যার কারণে মক্কার মুশরিকেরা বলল মোহাম্মদ তোমার তো বংশ ধারা জারি থাকবে না তুমি তো নির্বংশ হবে তুমি লাশ কাটা হবে নাউযুবিল্লাহ বলেন আল্লাহর নবীকে গালি দিয়েছে মক্কার মুশ্রেকেরা কাফেরেরা গালি দিয়েছে কাফেররা নবীজির মনে একদিকে সন্তানেরা ছোটবেলায় না বলে অবস্থায় এতেকাল হয়ে যায় এই দৃষ্টি দৃষ্টিকোণটা নবীজির মনে রয়েছে আর একদিকে কাফেররা গালি দিয়েছে আমার আল্লাহ সাথে সাথে সুরা নাজিল করলেন নবী আপনি মনঃক্ষুন্ন হবেন না গণবি আপনি কষ্ট পাবেন না ইন্না আ তাই কাউসার নিশ্চয় আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি ফাসানী লীরব্বী কাবানহার আপনি আপনার রবের জন্যে নামাজ আদাই করুন এবং কুরবানি করুন ইন্ন সানিয়া কাহুয়াল আবতার হাবিব আমার বন্ধু যারা আপনাকে আবতার বলেছে যারা আপনাকে নির্বংশ বলেছে লেশকাটা বলেছে আমি আল্লাহ জানিয়ে দিলাম তারা সবাই লেশ তারাই নির্বংশ আমার হাবিব নির্বংশ না সুফান আল্লাহ নবীজিকে গালি দিলে আল্লাহ কষ্ট পায় কেমন নবী আল্লাহ নিজে যাকে ভালোবাসে আল্লাহ রসুলকে গালি দিয়েছে নবীজি গালি দেন নাই কিন্তু আল্লাহ নবীজির গালি দেওয়ার কারণে পাল্টা তাদেরকে তাদের গালি ফেরত দিয়েছে হাবিব যারা আপনাকে গালি দেয় তারাই নির্বংশ তার মানে আল্লাহ নিজে নবীকে ভালোবাসে ঠিক না বেঠে রহমতেরও ভান্ডার নবী তুমি নুরের খনি প্রেম কইরা সে তোমার সঙ্গে নবী স্বয়ং আল্লা কাদের গ নিগণবি দয়াল নবী তুমি গুণমনি দয়াল নবী তুমি গুণ আল্লাহ তালা নবীজিকে দিলেন কাউসারের একটা ব্যাখ্যা হলো আমার আল্লাহ নবীজিকে সাফাতের অধিকার দিলেন হাসর ময়দানে গোটা হাসর ময়দানে সব মানুষ যখন বিপাকে পরে যাবে বিচারের কার্য আমার আল্লাহ যখন শুরু করবে না মাথার উপরে সূর্য দিবে সূর্যের আলো তাপ লেগে মগজ ভাতের মারের মতো টকবক টকবক করবে কিন্তু মানুষ মারা যাবে না মৃত্যু একবারই হয় মনে রাখবে মরার পরে আর কোন মৃত্যু নাই একবার যে মারা যায় দ্বিতীয়বার আর কোনোদিন মৃত্যু হবে না ওই দিন এত বড় ভয়ানক শাস্তির পরেও মানুষ কষ্ট পাবে ঘামের মধ্যে কারো হাঁটু বরাবর কারো কোমর বরাবর ঘাম হয়ে যাবে কারো সিনা বরাবর কারো নাকের ডগা বরাবর ঘাম হয়ে যাবে মাথার সূর্য থাকবে এই ভয়ানক পরিস্থিতিতে মানুষের মৃত্যু হবে না এদিকে আমার আল্লাহ বিচার কার্য শুরু করবে না যার যার কর্ম অনুযায়ী যার যার ফলাফল পাইতে থাকবে ওই অবস্থায় থাকবে তখন মানুষ হয়ে দৌড়াবে কোথায় গেল কার কাছে গেলে কার কথাই আমার আল্লাহ বিচার কার্য শুরু করবে দৌড়াইয়া সাইয়্যিদুনা আবুল বাসার হযরতে আদম আলাইহিস সালামের কাছে লোকেরা যাবে যে বলবে ইয়া আবুল বাসার ইসফিয়লানা হে মানব জাতির বাবা আদম নবী গো আপনি তো আমাদের বাবা আপনি আমাদের জন্য সুপারিশ করেন কিন্তু আদম নবী জবাবে বলবেন লাস্তুলাহা এই দায়িত্ব আমার না ইহার জন্য আমি নই দৌড়াইয়া যাব নুহু নবীর কাছে আমাদের জন্য শাফাত করেন সুপারিশ করেন নবীউল্লাহ হযরত নূহ আলাইহিস সালাম তিনিও বলবে লাস্তুলাহা ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাঈল জাবিহুল্লাহ মূসা কালিমুল্লাহ নবীদের দুয়ারে ঘুরতে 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 সমগ্র মানবতা যাবে হজরতে ঈশা রুহ কাছে তিনার কাছে গিয়েও সাফাত কামনা করবে আমাদের জন্য সুপারিশ করেন ঈশা নবীও একই জবাব দিয়ে বলবে লাস্তুলাহা ইয়ার জন্য আমি নয় এই দায়িত্ব আমার নারে তবে

নেগো আপন বলতে কে নাই সংসারে আমার দয়াল নবী বিনা গো আপন বলতে কে হ নাই সংসারে দেখা দাও হে নুরের নবী দেখা দাও হে নুরের নবী নবী দেখতে চান কিনা দেখব না আপন বলতে সংসারে যখন যাইবা এই মায়ার দুনিয়া কবরেতে আপন বলতে কাউকে পাইবা না আরে নূরের সরে আপন বলতে হাই নাই সংসারে আমার দয়াল আপন বলতে নাই সংসার নবীজির কাছে যাই আমরা যখন বলব ইয়ারসুল হাবিব আল্লাহ বাল্লাহ না নবী গো আমাদের জন্য কত নবীর কাছে গেছে কেউ রাজি হয় না গো নবী আপনার কাছে আসলাম আমাদের জন্য সাফাত করেন আল্লাহর হাবিব জবাবে বলবে আনালাহা ইহার জন্যে আমি এই দায়িত্ব আমার আমার নবী আরশে আজিমের নিচে যাইয়া শেষদায় পরে যাবে সেজদাই যাইয়া এমন এমন প্রশংসা আমার আল্লাহর করবে এমন এমন গুণগান আমার নবী আমার আল্লাহর করবে গো যেগুলি আমার নবী সারা আর কেউ জানে না এই গুণগান এই প্রশংসা শোনার পরে আমার আল্লার কাহারিয়া শেষ হয়ে যাবে আমার আল্লাহ তখন বলবে এর ফাছা কা হাবিবি মহান্নদ বন্ধু আমার হাবিব

ও আমার বন্ধু আপনি চান আপনার চাওয়া কবুল করা হবে আপনার প্রার্থনা মঞ্জুর করা হবে যতক্ষণ না আপনি সন্তুষ্ট না হয়ে যান যতক্ষণ না আপনি খুশি না হইবেন ততক্ষণ পর্যন্ত আপনার চাওয়া আমি আল্লাহ মঞ্জুর করব তখন নবীজি রাফা আর আসাহু মিনাল আর জমিন থেকে মাথা মোবারক তুলে বলবে ইয়া রব্বি হাবিলি উম্মতি আল্লাহ আমার উম্মত আমার দিয়া দাও আমার উম্মত আমার দিয়া দাও আল্লাহ তাআলা বলবে হাবিব আপনার যাকে খুশি তাকে সুপারিশ করুন তখন নবীজি সুপারিশ করতে থাকবেন সুপারিশ করতে থাকবেন শাফাত করতে থাকবেন গুনাহগার পাপী তাবীদেরকে শাফাত করতে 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 গুনার কারণে যারা জাহান্নামে চলে গেছে সেই মানুষগুলোকে জাহান্নামের ভিতর থেকে তুলে তুলে আল্লাহর নবী নিয়ে যাবে আমরা নবীজি সাফা চাই কিনা সবাই বলেন চাই কিনা তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে জোরে বলেন ইনশাআল্লাহ মনে থেকে বলছেন নি পাঁচ অক্ত নামাজ আদায় করতে হবে নামাজ ছাড়া কোনো তরিকা নাই কোনো রাস্তা নাই ময়দানে মাহসারে সবার আগে আল্লাহ নামাজের হিসাব নিবে অতএব আমরা যদি নবীজিকে ভালোবাসি নবীজির সাফাত চাই তাহলে আল্লাহ রসুলকে যেন শর্মিন্দা না হতে হয় এই জন্যে নামাজ আদায় করব। নামাজ আদায় করবেন কিনা ইনশাল্লাহ আমার নবীজিকে কষ্ট দিয়েন না সারাটা জীবনে তো নবীজিকে কষ্ট দিতেছেন আজকের দিনে আমরা যতগুলি আমল নামা আমাদের যতগুলি কাজ আমল করছি প্রত্যেকটা আমল আল্লাহ তাল্লার দরবারে নেওয়ার আগে নবীজির কাছে আল্লাহ পাঠাইতেছে নবীজি বলেন সহি মুসলিমের হাদিস উরিদাত আলাইয়া আমাল উম্মতি হাসানুহা ওয়া সাইয়ুহা কোন কোন হাদিস আছে তু উরাদু আলাইয়া আমার কাছে আমার উম্মতের আমলনামা পেশ করা হয় আমি যখন দেখি উম্মতের আমল সুন্দর হয়েছে হামিদুল্লাহ আমি আমার আল্লাহর প্রশংসা করি আর যখন দেখি আমি যখন দেখি মুর্শিদাবাদের বাহাদুরপুরে আমার উন্মতের আমল নামার মধ্যে ভুল ত্রুটি আছে গোনা রয়ে গেছে মদিনার রৌজা মোবারক থেকে আমি রাসরূলুল্লাহ আমার উম্মতের গোনা মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা চা কত কষ্ট দিবেন নবীজিকে বলেন ভুল করেন আপনি ক্ষমা চাই মদিনাওয়ালা সারাদিনে ভুল করলেন আপনি ক্ষমা চাচ্ছে আল্লাহর হাবিব তাহলে আপনার আমার জন্য মদিনা আর কত কষ্ট করবেন কত কষ্ট দিবেন নবীজিকে কিছুটা হইল নবীজির সম্মান নবীর উম্মত হিসেবে নবীজির সম্মানটা বজায় রাখার বা আপনাদের উম্মতে মুহাম্মাদি হিসেবে যে একটা সম্মান এটা বজায় রাখার চেষ্টা করতে হবে ইনশাল্লাহ বলেন আমার দাদু ভাইরা গো নামাজ সারা যারা মারা যাবে তারা হাসরের ময়দানে লজ্জিত হবে লাঞ্ছিত হবে গোটা মানবতার সামনে তারা

দুনিয়াতে মিথ্যা কথা বলতে বলতে আখেরাতে হাসরের ময়দানে আল্লাহ তালার কাছে তারা মিথ্যা কথা বলবে আপনারা কি তাদের কাতারে সামিল হতে চান যারা আল্লাহর সাথে মিথ্যা কথা বলবে তাদের কাতারে সামিল হতে চান আল্লাহ তালা বলবে নামাজ আদায় করছো নামাজিরা বলবে হা বে নামাজিরা বলবে হা তখন আল্লাহ তালা বলবে তাহলে সবাই আমাকে শেষ দাও নামাজি যারা গো তখন আল্লাহু আকবর বলে শেষ দায় পতিত হবে আর যারা বে মিথ্যাবাদী নামাজ পড়ে নাই কিন্তু হাসরের ময়দানে মিথ্যা কথা বলছে তাদের মেরুদণ্ডটা আমার আল্লাহ সোজা করে দিবে সেজদা দিতে পারবে না রুকু করতেও পারবে না সোজা হয়ে থাকবে আল্লাহ বলবে সেজদা দাও তারা চেষ্টা করবে সেজদা দিতে কিন্তু পারবে না মুসনাদ আহমদ সহ অনেকগুলি কিতাবে হাদিসটা উল্লেখ করেছে এটা সহি হাদিস আমার দয়াল নবী বলেন সেজদা দিতে না পাইরা সোজা হইয়া দাঁড়াইয়া যখন সামনের দিকে ঝুঁকতে পারবে না সোজা সরি শরীরটা এইভাবে মাটির মধ্যে ফেলে দিবে তারপরেও তারা রুকু রুকু সেজদা করতে পারবে না এইভাবে নামাজি বে নামাজি পার্থক্য হয়ে যাবে বলেন তো হজরত আদম থেকে কেমত পর্যন্ত সবগুলো মানুষের সামনে আপনারা বে নামাজি হিসেবে চিহ্নিত হইতে চান কি না আওয়াজ ভালো না হুজুর যত কথাই বলেন বাংলাদেশ থেকে না আমেরিকা থেকে এসে বলল কাজ হবে না নামাজ পড়া যাবে না এরকম নাকি নামাজ পড়তে হবে নামাজ না বলে আপনার ক্ষতি আপনার লস আমার কিছু না দায়িত্ব বলে দেওয়া